এখন গত চৌঠা আগস্টের স্মৃতিচারণ করে
আমার ছেলেরা উপরে উঠে গেছে, দুইটা ছেলে উঠে চলে গেছে। আমার ছেলে বলছে যে ছেলেরা রেখে দিয়ে গেছে।
যিনি কয়েকবার যিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে, মা মাটি মানুষের নেতা, কমলনগরের নেতা এবং রাজনৈতিক জনগণের নেতা জনাব আশরাফ নিজাম সাহেব এবং আমাদের বিএনপির সর্ব জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমাদের এই লক্ষ্মীপুর জেলা বিভিন্ন থানা, উপজেলা, পৌরসভা সম্মানিত নেতৃবৃন্দগণ, আজ আমরা অত্যন্ত প্রিয় জন্মভূমি লক্ষ্মীপুর মাটিতে একসঙ্গে সতেরো বছর আমরা এইভাবে দাঁড়িয়ে এই মাঠে কোনোদিন আমরা মিটিং করতে পারি না, পারছি। আজকে আল্লাহ সেই সুযোগ দিয়েছে, ইনশাআল্লাহ আমরা এই মাঠে এই মাঠে এখন আমরা আজকে মিটিং করতেছি। এটা আমার রহমত হয়েছে। এখানে সতেরো বছরে আমাদের অনেক শহীদ হয়েছে, শত শত নেতা কর্মী তাদের বাবা হারিয়েছেন, ভাই হারিয়েছেন, স্বামী হারিয়েছেন। এমনকি আমাদের একটু আগে যিনি বক্তব্য দিয়েছিলেন আমাদের ইমান, তার পাড়া এই লক্ষ্মীপুর হাজিরপাড়া হাজিরপাড়া ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান ছিলেন জনপ্রিয় নেতা ওমর ফারুক চেয়ারম্যান, তাকে খুন করা হয়েছে। আজ পর্যন্ত আমরা সেই ফারুককে খুঁজে পাই নাই, এমন আগামীতে পাবো কিনা আল্লাহ ভালো জানে। আমাদের অনেক ভাইকে হত্যা করা হয়েছে, তাদের সকলের কবর রয়েছে। সেই দুই হাজার নয় সাল থেকে আট সাল থেকে যত লোককে গুম খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, দীর্ঘ সতেরো বছর এই বিএনপি মাঠে থেকে আন্দোলন করেছে। এই আন্দোলনের স্পিড নিয়ে চব্বিশে আগস্টে আমাদের সেই পাঁচই আগস্ট চৌঠা আগস্ট যে আন্দোলন সফল হয়েছে, সেই আন্দোলনে হাসিনা পলায়ন করেছে। সেখানে আমাদের অনেক শহীদ ভাইরা শহীদ হয়েছেন, আমাদের আদনান, আমাদের সাব্বির, আমাদের আরো কয়েকজন রয়েছেন। অগণিত মানুষ প্রায় দুই হাজারের মতো মতো প্রাণ হারিয়েছে। আজকে তাদের রক্তের বিনিময়ে এবং বিগত প্রায় সতেরো বছর যাদের কবর এখনো বিভিন্ন জায়গায় রয়েছে, আমাদের বিএনপি ক্রস ফায়ার দিয়ে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। সর্বশেষ মুজিবুর চায়ের বিল্ডিং এর উপর থেকে এইভাবে গুলি করে আমাদের লোকদেরকে হত্যা করেছে। করছে না ভাই?
আজকে তাদের বিচারের সময় হয়ে আসছে। ইনশাআল্লাহ তাদের বিচার হবে আগামীতে, ইনশাআল্লাহ আওয়ামী লীগের বিরুদ্ধে এই বিচার করতেই হবে। আমরা এই দেশের মানুষের কল্যাণের জন্য আন্দোলন করি, আমাদের সাথে কোনো বৈরীভাব নাই, এনসিপির সাথে কোনো বৈরীভাব নাই। আমরা হয়তো আমাদের দলের কথা বলি, আমাদের তাদের সাথে আমাদের কোনো রাগারাগি নাই, আমরা হয়তো আমাদের দলের মত মত প্রকাশ করি, কিন্তু আজকে বিভিন্ন ভাবে এই স্মরণ সভা দাঁড়িয়ে বলতে চাই, দলের মধ্যে আর বিভক্ত করবেন না, জাতিকে আর বিভক্ত করবেন না। অনেক হয়েছে। এবার জামাত ইসলাম বলেন বা আমাদের এনসিপি বলেন, তারাই বলেন না কেন, সবাইকে আমরা অভিন্ন হতে হবে। কারণ এই দেশের নেতৃত্ব দিবে আমাদের তারেক জিয়া। তারেক জিয়া নতুন করে, এই তারেক জিয়া নতুন করে গণতন্ত্র প্রবর্তন করবে। এই তারেক জিয়াকে নিয়েও আপনারা অনেক সমালোচনা করেন, খালেদা জিয়াকে নিয়ে সমালোচনা করেন। আমরা কর্মীরা আহত হই, প্রাণে আঘাত লাগে যখন আমার নেত্রী খালেদা জিয়াকে আপনারা অপমান করেন, আমার নেতা তারেক জিয়াকে যখন আপনারা অপমান করেন, আমরা তখন আমাদের তখন বুক ফেটে যায়। আমরা একটাই বলতে চাই, রাজনীতিতে হয় আপনার ক্ষমতা আসবেন, তাহলে বিএনপি আসবে, কিন্তু তারেক জিয়াকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে, শহীদ জিয়াকে নিয়ে কোন কটু কথা আমরা শুনতে রাজি নয়। গত পরশুদিন দেখেন গন্ডগোল হয়েছে কোথায়, ওই যে বঙ্গবন্ধু পাড়া কি কয়, গোপালনগর, আমরা যেটা বলি গোপালীনগর, সেখানে গন্ডগোল হয়েছে। সেখানে আমাদের বিএনপির লোকেরা, আর্মিরা তাদের সেই এনসিপির নেতাদেরকে ট্যাঙ্কে উঠে দিচ্ছে, ওরা ওরা চলে আসছে। আর লক্ষ্য করলে কি, তিনটা রাস্তার মোড় যমুনার ওনারা ফট করে কি বলে প্রকাশ করছে ওনারা। তিন ঘন্টা থেকে চার ঘন্টা জনগণ যেভাবে কষ্ট পেয়েছে, এটা আমরা মানতে রাজি নয়। কোথায় কি হবে, লক্ষ্মীপুরে কোনো অশান্তি এবং মব করা যাবে না, কোনো মব করা যাবে? এই মবের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে আগামী দিনে। আজকে দেখেন সতেরো বছরে আপনারা ভোট দিতে পারেন নাই, সকালের ভোট রাত্র হয়েছে, আবার আমি দাবির ভোট হয়েছে, সেই শেখ হাসিনার মানে সরকার হাসিনার পতন হয়েছে। আমাদের ভোট এই বিএনপি কোন কর্মীরা বলতে পারবে না, মেম্বারে ভোট বলেন, চেয়ারম্যানে ভোট বলেন, এমপি ভোট বলেন, ভোট দিতে পারতেন? এই সমালা সেই ভোটকে প্রতিষ্ঠা করার জন্য সেই জনগণের ভোট, আমার ভোট আমি দেবো, এই কথা তারেক জিয়ার নেতৃত্বে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে তারেক ঠিক মার্কা আপনার সবাইকে জয়যুক্ত করতে হবে।
আপনার মা আছে, ভাবি আছে, বোন আছে। আমরা এটা আন্দোলন, সামনে নির্বাচনে এটা এটা হলো আন্দোলন, এটা এমপি হওয়ার জন্য নয়। ওই আন্দোলনে ধানের শীষ মার্কার যারা আমাদেরকে সংসদে আসতে হবে। কারণ আমার অনেক ভাই ভাইকে মেরে ফেলছে, আমার অনেক আত্মীয় স্বজনকে মেরে ফেলছে, ইভেন কি আমাকেও গুলি করেছে। আপনাদের দোয়ায়, আপনাদের সকলের দোয়ায় সেদিন আমি বেঁচে গেছি। আমার সেই দলের আমাকে বাসাতে গিয়ে সেই সুমন ছবি দিয়েছে। আজকে সেই আমাদের জেলা দলের জুয়েলের লাশ আমরা এখনো পাই নাই। প্রয়োজন বোধে র্যাব নয়, সকল শক্তির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজন বোধে গুলি আবার খাবো, তারপরে বিএনপির মতাদর্শ এদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আজকে এখানে আমার বক্তব্য।
আগারগাঁও নিউ সাইন নিউ সাইন হাসপাতাল থেকে তার লাশ এনে দাফন করেছি আমরা। আমাদের এমপি সাহেব আমাদেরকে সহযোগিতা করেছে এবং কি চেকের মাধ্যমে টাকা দিয়েছে। আমরা কোন রকম চলি, খুব কষ্ট করে চলি। এবং কি ঢাকা মিরপুর ছিল, ওই ঢাকা মিরপুর। আমি এই পারভেজ হোসেন হত্যার বিচার চাই। সবাই আমার।
এই সবাই সবাই দাও সবাই।
ব্যানার দেখা যায় না, ব্যানার ব্যানারে আমরা সাইড দিয়ে দেন, ব্যানারে আমরা সাইড দিয়ে দেন। মুন্না এই রাই না, একবার উঠে সরে যাও, একবার উঠে সরে যাও।
ভাই ভাই আন্দ্রা স্যার আপনি এনে সিরিয়াল ধরেন মুকুট ভাই, আন্দ্রা তিন চারটে সিরিয়াল ধরেন, সব একে বেড়াই যায়।
চাপ দিতে হবে। এই সামনে আসে কেন আবার? আপনারা মাইজেন্দি জায়গা করে দেন, মাইজেন্দি জায়গা করে দেন, ব্যানারটা দেখার জন্য মাইজেন্দি জায়গা করে দেন।